শামিউলকে দেখতে গেলে অ্যাপটা যাদের, আচ্ছা কাদের কাদের এখানে Klikk অ্যাপটা আছে একটু হাত, যাদের নেই শামিউলকে দেখতে হলে এবং বাকিটা শান্তিদা কি করবেন, কি অশান্তি হবে সেটার জন্য কিন্তু লাস্ট এপিসোডটা Klikk ওটিটি অ্যাপটা ডাউনলোড করে দেখতে হবে। এবারে জোরে হাততালি হয়ে যাক ফর this amazing team. সত্যি অসাধারণ লাগলো আমাদের অ্যাট followers। যদি ভালো লেগে থাকে প্লিজ গিয়ে বলবেন বন্ধু বান্ধবদের, আপনাদের পরিবৃত্তিতে যারা আছে সবাইকে একটু প্লিজ জানাবেন। Thank you so much. R Klikk O T T অ্যাপটা ডাউনলোড করে দেখুন। Thank you.
Sohini followers release করলো এবং followers এখনকার দিনে খুব একটা মানে কী বলবো, একটা আর্টিস্টের কাছে বা যে কোনো কারো কাছে followers বাড়ানোর একটা খুব টেন্ডেন্সি হয়ে উঠেছে। এবং এই এই ব্যাপারটা তুমি কীভাবে দেখো এবং তোমার সিরিজের নামও followers, সব মিলিয়ে যদি একটু বলো এখন।
এই ব্যাপারটা নিয়ে আমি খুব বেশি চাপ নিই না, এটাই আমার বলবার। তার কারণ মানে এটা নিয়ে অ্যাকচুয়ালি আমাদের গল্পটা যে আমাদের চারিপাশে অনেকে আছে যারা followers নিয়েই দিনরাত ভাবছে যে কেন বাড়ছে না followers, লাইকস বেশি হচ্ছে না। তো এগুলো নিয়ে অনেকেই সারাদিন ধরে ভাবে, কিন্তু যেগুলো নিয়ে মাথা ব্যথা নেওয়াটা উচিত নয় আমার মনে হয়। যারা তোমাকে পছন্দ করে তারাই তোমায় ফলো করবে, যারা তোমায় সাপোর্ট করতে চায় তারাই তোমায় ফলো করবে। এরকম জোর করে followers বাড়ানো যায় না, ঠিক আছে? তো সেটা নিয়ে খানিকটা আমাদের গল্পটা, যে যার ভীষণভাবে একটা মাথা ব্যথা followers নিয়ে, মাথা ব্যথা সোশ্যাল মিডিয়া নিয়ে, তো এগুলো তো কাজের ক্ষেত্রে একদমই মানে আমার মনে হয় না দরকার আছে। এটা আমাদের সোশ্যাল মিডিয়ার জন্য, মানে যারা আমাদের ছবি ভিডিও দেখতে পছন্দ করে, পোস্ট গুলো দেখতে পছন্দ করে, তারাই লাইক করে, কমেন্ট করে, তারাই ফলো করে। ও চলে যাচ্ছ, টাটা টাটা টাটা, তো তারাই ফলো করে। তো এটা নিয়ে আমার মনে হয় চাপ নেওয়ার বিষয় নয়।
এবং followers বাড়ানোর জন্য অনেকে এখন দেখেছি এমনি সাধারণ যারা পাবলিক বা সাধারণ তারা যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আর কি অনেক নেগেটিভ কাজকর্ম করছে বা অনেক রকম ব্যাপার তারা করছে। এই ব্যাপারটাকে তুমি একজন আর্টিস্ট হিসেবে, এবং অনেক সময় দেখা যাচ্ছে followers দেখেও কোনো কোনো জায়গায় কাস্টিংসের তাকে ব্যাপারটা নেওয়াও হয় আর কি, অনেক সময় নেওয়া হচ্ছে আর কি, তুমি জানবে ব্যাপারটা ভালো করে আর কি, সেই ব্যাপারটা তুমি কি বলবে আর কি, দুটো ব্যাপারই।
তাই কি না, এই ব্যাপারটা না মানে আমি খুব একটা জানি না, তার কারণ এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে followers দ্বারা অভিনয় কাস্টিং হয় না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। হ্যাঁ, অফকোর্স আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে প্রচুর ব্র্যান্ডস রয়েছে, ব্র্যান্ড কোলাবোরেশনস রয়েছে, যেগুলো followers দেখে পেজে কত followers রয়েছে, কারণ followers থাকলে পরে রিচটা বাড়ে, তো সেটাই তাদের দেখার বিষয়। বাট এইটা যদি আমি ভেবে বসে থাকি যে আমার followers রয়েছে আমি কাজ পাবো, এটা কিন্তু এন্টায়ারলি ভুল। তাহলে ট্যালেন্ট will be compromised, আর ট্যালেন্টের কোনো দাম মানে থাকবে না। তো এটা তো নিশ্চয়ই হয় না।
ফলোয়ার্সও থাকবে, কারণ আমায় পছন্দ করে মানুষ, তাই আমার ফলোয়ার্সও থাকবে, কিন্তু আমাকে অভিনয় করাটাও জানতে হবে। তো এইটা তো ভীষণভাবেই দরকার ফর ছবি, সিরিজ, সিরিয়ালে কাজের জন্য। ফলোয়ার্স দ্বারা কিন্তু এগুলো সম্ভব নয়, শুধু ফলোয়ার্স।
রাজদীপ দার ফলোয়ার্স কাজ করে কেমন লাগলো, ক্লিকের সঙ্গে কাজ করে কেমন লাগলো? কারণ তো প্রথম সিরিজ আর কি, সবটা যদি শেয়ার করো আর কিছু।
Thank you. হ্যাঁ, মানে ক্লিকের সঙ্গে কাজ করে এটা এটা আমার ফার্স্ট ওয়েব সিরিজ এবং ফার্স্ট টাইম ক্লিকের সঙ্গে কাজ। Thank you ক্লিককে এত সুন্দর একটা কন্টেন্ট অডিয়েন্সের সামনে তুলে ধরার জন্য, কারণ এরকম কন্টেন্ট আগে কখনো অডিয়েন্সের সামনে আসেনি। Experience was very good R team was very nice, তাই টিম ভালো হলে তো এক্সপিরিয়েন্স ভালো হবে, এটা সবাই জানে।
আর আজকে তো রিলিজ করলো আর কি ফলোয়ার্স, তুমি নিজেও আজকে প্রিমিয়ারে ছিলে আর কি, সব মিলিয়ে দর্শকদের কি বলবে এবং এই ফলোয়ার্স কী জন্যে তারা দেখবে আর কি?
দর্শকদের এটাই বলবো যে আজকে ফলোয়ার্স রিলিজ হয়ে গেছে ক্লিকে, Klikk সাবস্ক্রাইব করুন এবং ফলোয়ার্স দেখুন। খুব আজকের দিনের একটা সাবজেক্ট। আমার ক্যারেক্টার হিয়া বোস, যে একজন অ্যাক্টর আমার মতোই, তো তার জীবনে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব কতটা, কতটা ইনফ্লুয়েন্স, এই সবটা নিয়েই এবং ডিসঅ্যাডভান্টেজেস যেটা নিয়ে আমরা একটি সোশ্যাল মেসেজ দিতে চাই মানুষকে, তো সেই সবটা নিয়েই আমাদের সিরিজ ফলোয়ার্স। প্লিজ দেখবেন এবং জানাবেন কেমন লাগছে।
শান্তিদা, আপনারা যখন অভিনয় এসছেন বা আপনার সমসাময়িক যারা অভিনয় এসছে, তখন থিয়েটার একটা অন্যতম মাধ্যম ছিল বা অভিনয়টা একটা মানে শিখে আসতে তো পারে না, খুব একটা কঠিন একটা ব্যাপার ছিল। কিন্তু এখন ফেসবুকের মাধ্যমে বা ওই যে ফলোয়ার্স দেখে, কত ফলোয়ার্স এটা দেখেও কাস্টিংসে নেওয়া হয়, সব মিলিয়ে এবং আজকে কনসেপ্টও ফলোয়ার্স, আপনাকে সেটা গুরুত্বপূর্ণ পুলিশ অফিসারের চরিত্রে একটু যদি শেয়ার করেন ব্যাপারটা।
না, ওই এখন যে মডার্ন ট্রেন্ড ফলোয়ার্স, সেটা নিয়েই গল্প। হ্যাঁ, ফলোয়ার্স থেকে এখন সিলেক্ট করা হয়, কাস্টিং করা হয়, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, কিন্তু এগুলো খুবই সাময়িক, এগুলো কোনোদিনই দীর্ঘস্থায়ী হয় না, হবেও না। আহ, এগুলো সামগ্রীরা চটকের মতো, সবাই দৌড়চ্ছে এর পেছনে, ঠিক আছে, কিছুদিনের মধ্যেই কেটে যাবে। কারণ অ্যাকচুয়ালি মানুষকে তো অভিনয়টা দেখবে মানুষ। ফলোয়ার এক মিলিয়ন ফলোয়ার্স হলে অভিনয় শেখা যায় না। অমিতাভ বচ্চন হলে তবে তিরিশ মিলিয়ন ফলোয়ার হয়, তিরিশ মিলিয়ন ফলোয়ার হলে অমিতাভ বচ্চন হয়। সো এগুলো খুবই সাময়িক, কয়েকদিনের।
আপনি Klikk সিরিজে সিরিজে কাজ করলেন এবং পুলিশ অফিসারের চরিত্র চরিত্রটি ছোট্ট করে যদি বলেন আর কি, যেহেতু সিরিজ।
নতুন করে কিছু বলার নেই। এটা ওই একটা এই সিরিজে একটা দুর্ঘটনার ঘটে, গল্প গল্পতে একটা দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনাটা যে তদন্ত করতে আসে, আমি সেই পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করি।
রাজদীপ দা, ফলোয়ার্স এবং এখনকার দিনে বড় কোনো আর্টিস্টের কাছে ফলোয়ার্স কত, এ কত, সেটা দিয়েও মানে আর্টিস্টের এই বিচার হচ্ছে। সব মিলিয়ে তোমার এই যে কনসেপ্ট বা এই যে ফলোয়ার্স, তোমার নামটাও ফলোয়ার্স দিয়েছো আর কি, একটু যদি এক্সপিরিয়েন্সটা শেয়ার করো বা ভাবনাটা যদি শেয়ার করো যারা সিরিজটা দেখবে আর কি।
অ্যাকচুয়াল হ্যাঁ, এই ভাবনাটা দেখো আজকের কন্টেম্পোরারি বিষয় যে আমরা সবাই কিন্তু কোথাও যেন মোবাইলের হাতে বন্দি হয়ে গেছি। এবং শুধু মোবাইলে শুধু তো ফলোয়ার্স বাড়ানোর হিসেব না, সব কিছুই থাকে। আর এই ফলোয়ার্স ব্যাপারটা মোবাইল বা ল্যাপটপের মধ্যে আমরা কেন হচ্ছি যে আমরা সস্তায় নিজেদেরকে খুব পরিচিত করে তুলতে পারছি বলে। ফলোয়ার্স বাড়ানোটা কোনো নেগেটিভ ইস্যু না, আবার পজিটিভও নয়। কারণ এটা একটা নেগেটিভ ইস্যুটা তৈরি হয় যখন আমি এটা নিতে নিতে নেশায় গ্রস্ত হয়ে যাই। মদ, গাঁজা, সিগারেটের নেশা হয়, এটাও আরেকটা নেশা, যে নেশা আমাদেরকে ক্রমশ মানে একা তৈরি করে দেয়, ক্রমশ নিজের অনেক অভিব্যক্তিগুলো নষ্ট হয়ে যায়, কারণ একটা লোভ তৈরি হয়, একটা অহংকার তৈরি হয়। তো আমার এই সাবজেক্টটা বলার উদ্দেশ্য একটা কিছুই না, যে সব কিছুই ব্যালেন্স করা উচিত, যেটার মধ্যে থেকে পজিটিভিটিটা আছে সেটুকু না, নেগেটিভিটিটা নিও না, ওটা বাদ।
কাস্টিংসে কারা কারা আছে,
শান্তিদা আছে, ইন্দ্রাশিস আছে, সোহিনী আছে, স্যান্ডি, অম্লান নিজে, অম্লানেরই লেখা, তারপর আরো অনেকেই আর কি।
কটা এপিসোড?
পাঁচটা
পাঁচটা। আজ থেকেই মানে একুশে ফেব্রুয়ারি থেকে, আজ থেকে শুরু।
আজ থেকেই শুরু হয়েছে, আজ থেকেই Klikk অ্যাপে পাওয়া যাবে একদম।
Thank you.
সবাইকেই বলছি Klikk ডাউনলোড করুন, সাবস্ক্রাইব করুন, আর অ্যাড ফলোয়ার্স তো দেখবেনই, সাথে নতুন নতুন আরও অনেক সিরিজ আসছে, সেগুলো দেখবেন।
খুব কন্টেন্ট কন্টেম্পোরারি একটা থিম এবং এখনকার দিনে ফলোয়ার্স নিয়ে মানুষজন মেতে আছে। আগে সকাল থেকে শুরু করে আমার ছবি আপলোড করার পরেই কটা <coughs> লাইক পড়লো এবং কটা ফলোয়ার্স বাড়লো বা ভিডিও দেওয়ার পরে বিশেষ করে আর কি, সেরকম একটা বিষয় ভাবনা আপনার। এবং যেটা দেখলাম দারুণ একটা কনসেপ্ট আর কি, সবটা মিলিয়ে যদি একটু ছোট্ট করে বলেন।
আহ, দেখুন, সত্যি কথা বলতে এই সাবজেক্টটা আমার মাথায় আসে বম্বের একটি ঘটনা দেখে, যেখানে একজন মডেল অভিনেত্রী নিজেকে মৃত ঘোষণা করেছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে জানা যায় সবটাই গিমিক, সবটাই মিথ্যে, সবটাই ফলোয়ার্স তোলার জন্য। আমার সেদিন মনে হয়েছে মানুষের ইমোশনকে নিয়ে যারা খেলছে, যারা নিজেদের ফলোয়ার্স বাড়াচ্ছে, তারা শুধু অন্যায় করছে না, এটা একটা। তার সঙ্গে আমার চারপাশে তাকালেই বা সকাল থেকে যখনই আমরা ফেসবুক বা ইনস্টা খুলি, সেখানে অদ্ভুতভাবে দেখি যে মানুষ কোথায় থামতে হচ্ছে সেটা ভুলে যাচ্ছে। মানুষ নিজেকে উলঙ্গ করে দিচ্ছে সোশ্যাল মিডিয়ার কাছে, মানুষ নিজের জীবন বাজি রেখে রিলস বানাচ্ছে। এগুলো আমাকে খুব হন্ট করে, হার্ট করে। আমার মনে হয়েছে যে সিনেমা তো একটা মাধ্যম, যে মাধ্যম দিয়ে আমরা কথা বলি, সেখানে এমন কিছু একটা অন্তত উপহার দিই যে যেটা শুধুমাত্র একটা ওয়েব সিরিজ বা একটা সিনেমা নয়, যেটা সামাজিক একটা ব্যাধিকে যদি একজনকেও সুস্থ করে, তাহলে মনে করবো যে আমি সার্থক। সেই জন্যই আমার এই ধরনের একটা সাবজেক্টে লেখা।
হ্যাঁ, এবং যেটা বললেন সামাজিক ব্যাধিকে সুস্থ মানে সুস্থ করার জন্য এই যে লেখা, কিন্তু এখন দেখা যায় ফলোয়ার্স বাড়ানোর জন্য মানুষের সামাজিক একটা ব্যাধি, মানে তার মনের ব্যাধি হয়ে যাচ্ছে আর কি।
একদম ওটাই আমি এক্ষুনি বলছিলাম যে মানুষ তো জানে না সোশ্যাল মিডিয়া, আমাকেও, আমরাও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করি, সোশ্যাল মিডিয়া নির্ভর আমরা, কিন্তু ওই যে বলছি যে কোথায় থামতে হবে সেইটা মানুষ ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
এবং একদল মানুষ যাদের ফলোয়ার্স আছে তাদেরকে নিয়ে নাচানাচি করছে। আমার কাছে বক্তব্য, কাজ দিয়ে ফলোয়ার্স আসুক, ফলোয়ার্স দিয়ে কাজকে মাপা উচিত।
কিন্তু অনেক সময় ফলোয়ার্স দিয়ে এখন কাজ দেওয়া হচ্ছে আর কি, এটা শোনা যায় বা শোনা যায় কেন দেখছিও আর কি।
আমার ক্ষেত্রে মনে হয়েছে সেটা ভুল। একজন অভিনেতা, একজন সঙ্গীত শিল্পী, একজন ডাক্তারকে ফলোয়ার্স দিয়ে মাপা উচিত নয়। আমার মনে হয়েছে সে তার জায়গায় ফলোয়ার্স যদি বাড়ায় সেটা তার জায়গায়। আজকের একজন অভিনেতা তার নিজের তার ফলোয়ার্স আছে, সে নিজে তৈরি করেছে, কিন্তু একজন অন্য প্রফেশনের লোক ফলোয়ার্স আছে বলে তাকে এনে অভিনয়ে বসিয়ে দেওয়া, বা একজন অভিনেতাকে ফলোয়ার্স আছে বলে নিয়ে গিয়ে দোকান খুলে দিলে কোনোদিন সাকসেস হতে পারে না। সাময়িক মনে হতে পারে যে আমি বিশাল গেম করলাম, কিন্তু আমি একশো ভাগ কনফার্ম একশো জন ফলোয়ার্স ওলা অ্যাক্টারকে নিয়ে আসুন আর একশো জন মানে ফলোয়ার্স ওলা মানুষকে নিয়ে আসুন, আর ফলোয়ার্স নেই এরকম অভিনেতাদের নিয়ে আসুন, তারা যদি অভিনয় করে তাহলে মানুষ যেটা অভিনয়, যেটা বাস্তব সেটাই মানুষ দেখবে। ফলোয়ার্স দিয়ে বিচার করে কোনো লাভ নেই। এবং আমার কাছে মূল মনে হয়েছে যে এর পিছনে এই যে ছোটা, এইটা বন্ধ হওয়াটা খুব প্রয়োজন। মানে আমি দেখছি মানুষ রিলস বানাচ্ছে কি না ট্রেনের মাথায়, কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু সেটা কেন নিজের জীবন বাজি রেখে শুধু ফলোয়ার্সের জন্য?
হুম হুম।
এই এই ব্যাধিটা সারাতে হবে। নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া করবো, নিশ্চয়ই ফেসবুক করবো, নিশ্চয়ই ইনস্টা করবো, কিন্তু কোথায় থামতে হবে সেই জিনিসটা জানাটা প্রয়োজন।
সোহিনী চরিত্রটা কেমন ফোটালো বা আপনার নিজের কেমন লাগলো?
হ্যাঁ, ভীষণ আমার আমার ভালো। আমি ওকে যখন কাস্টিং করি তখন আমার মনেই হয়েছিল যে প্রথম কথা ওই কয়েকটি মেগা সিরিয়ালে লিড করেছে, আমার গল্পের যে লক্ষ্মী সিরিয়ালের নায়িকা, ফলে সেক্ষেত্রে একটা আমার প্লাস পয়েন্ট ছিল যে মানুষ ওকে কমিউনিকেট করবে একজন সিরিয়াল অ্যাক্ট্রেস হিসেবে। এবং ডেফিনেটলি সোশ্যাল মিডিয়াতে সে ফলোয়ার্স বাড়াতে চায়, সেটার ক্ষেত্রেও সোহিনীর সেই একটা আছে যে ফলোয়ার্সের। তো সেই দুটো আমার গল্পের সঙ্গে মিলে গেছিল বলে আমি ওকে কাস্ট করেছি এবং ডেফিনেটলি অত্যন্ত ভালো অভিনয় করেছে। আর একটা কথা বলবো আপনাদের যারা গণমাধ্যমের আছেন, যে আমার কাছে এই ফলোয়ার্সটা শুধুমাত্র একটা ওয়েব সিরিজ নয়, আমার কাছে এই ফলোয়ার্সটা মনে হয়েছে যে একটা সামাজিক ব্যাধিকে সারানোর একটা ট্যাবলেট। সেই ট্যাবলেটটা খেয়ে যদি কোনো মানুষ সোশ্যাল মিডিয়ায় নিজেকে সুস্থভাবে চলতে পারে, তাহলেই আমাদের এই প্রজেক্টটা সাকসেস।
Thank you দাদা।